Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Ideal Unique Motivation চ্যানেলে। জীবন সম্পর্কে সুন্দর কিছু কথা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। একটাই তো জীবন, বুঝলেন তো, একটাই জীবন। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে জানালাটা খুলে দেখবেন বয়স অনেক হয়ে গেছে, ব্যাস বেলা ফুরিয়ে এলো। এই যেন দুই দিন আগে লাগানো মেহগনি গাছের চারাটা কবে যে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে। তাকে কাটতে লোক এসেছে বাড়িতে, পাড়ার বড় আপু এবং বান্ধবীদের দল। বিয়ে করে কোথায় কোথায় যেন চলে গেল সবাই। সারা বেলা কাশত যেই বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গুরুস্থানে। সদ্য গোঁফ কাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল, বাড়ি ছাড়ল, ইউনিভার্সিটিতে গিয়ে ফিরলই না আর কোনোদিন। বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলাম, এত বয়সের ছাপ, কুঞ্চিত চামড়ার দল, কবে জমলো এসব? এই যেন সেই দিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিস কিস করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত। কি জাদু বলে, কি অদ্ভুত মায়ায়, কি বাতাসে এভাবেই নরম মোমের মতো গলে যায় দিনগুলো। একটাই জীবন, বুঝলেন, তার আর ফিরে আসা নেই, নেই কোনো দ্বিতীয় যাপন, নেই আর কোনো সুযোগ। তাই সুন্দর একটা জীবন তৈরি করুন, দয়া করে সুন্দরভাবে বাঁচুন, ঘুরুন নিজের ইচ্ছে মতো, জীবনটাকে উপভোগ করুন, চলার পথে সবার সাথে মিশুন, বন্ধু বানান, বন্ধু হন সবার। দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ, একটা নরম কাঁথা গায়ে জড়ান, সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।